পৃথিবীর মধ্যে পাট উৎপাদনে ভারতবর্ষ প্রথম স্থানে থাকলেও আজ পাট চাষিদের মুখের হাসি কেন হারিয়ে যাচ্ছে? তারা পাট চাষ করে কেন অধিক টাকা উপার্জন করতে পারছেন না? কোন জায়গায় ফার্মারদের সমস্যা হচ্ছে? তারা বীজ নির্ধারণে ভুল করছেন, নাকি তারা পাটের রং ঠিকঠাক আনতে পারছেন না, নাকি পাটের জাত ভালো নয়, সেই কারণে তাদের আয় কমে যাচ্ছে? আজ এই যাবতীয় তথ্য নিয়েই আমরা আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন দেব, যেখান থেকে আপনারা পাট চাষের একটা সঠিক পদ্ধতি জানতে পারবেন, উন্নত মানের পাটের বীজ কি, যেটা চাষ করলে আপনার অনেক বেশি রোজগার বাড়বে, সেই সম্পর্কে ধারণা দেব। এবং 30 বছরের পুরনো একজন পাট চাষির কাছ থেকেই আজ এই পাট চাষের যাবতীয় তথ্য আমরা জেনে নেব। চলুন তাহলে ভিডিওটা আমরা একবার দেখে নিই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে বেশ কিছু চাষিরা পাট কাটছেন। তো চলুন তাদের কাছ থেকে একটু রিভিউ নেওয়া যাক যে তারা এই পাট চাষ করে কতটা স্যাটিসফাইড বা এই পাটের ফলন তাদের কীরকম মনে হচ্ছে। আচ্ছা, আপনি তো পাট কাটছেন দেখছিলাম।
হ্যাঁ।
তো